কেন জাপানের মানুষ বলেছেন যে আমরা মুসলিমদের সঙ্গে থাকতে পারবো না? জাপানে দাড়ি রাখা মুসলিমদের সাথে কি ঘটেছে? জাপানে মসজিদ এবং মাদ্রাসার সাথে কি হচ্ছে? জাপানের মানুষ কেন ইসলাম বিরোধী আন্দোলনের জন্য রাস্তায় নেমেছেন? আমরা আপনাকে এটি জানাবো যে কিভাবে জাপানে ইসলামের অবসান হচ্ছে। কি হয়েছিল যখন একজন মুসলিম ব্যক্তি জাপানের একটি ধর্মীয় স্থানে ঢুকে বলেছিলেন, এই পৃথিবীতে শুধুমাত্র একজনই ঈশ্বর আছেন এবং তিনি শুধুমাত্রই আল্লাহ, এখানে অন্য কোনো ঈশ্বর নেই। কিন্তু বন্ধুরা, ভিডিওতে এগোনোর আগে যদি আপনি আমাদের মতো একজন প্রকৃত সনাতনী হন, তাহলে দয়া করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন। নমস্কার, আপনারা দেখছেন hindu kotha, আমি আকাশ আপনাদের সাথে। প্রথমে আসুন দেখি বিশ্বের কোন কোন দেশে ধর্মীয় স্বাধীনতা সবচেয়ে বেশি। 2010 এবং 2011 সালের একটি প্রতিবেদন অনুযায়ী পৃথিবীতে প্রায় 1.6 বিলিয়ন মুসলিম বসবাস করে। ষষ্ঠ থেকে দ্বাদশ শতক পর্যন্ত ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। পাকিস্তান, বাংলাদেশ, মালদ্বীপ, Indonesia, Afghanistan, Iran, Iraq, মিশর, সৌদি আরব এবং তুরস্ক সহ 57টি দেশে ইসলামের প্রচুর অনুসারী রয়েছে। তবে বিশ্বে প্রায় 47টি দেশ রয়েছে যেখানে একটিও মুসলিম নেই। এমন কিছু দেশও আছে যেখানে মুসলিম তো আছে, কিন্তু তাদের মসজিদ বানানোর অর্থাৎ নির্মাণের কোনো অনুমতি নেই। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ধর্মীয় স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা যতটা ভারতে আছে ততটা পৃথিবীর আর অন্য কোনো দেশে নেই। বিশ্বের অনেক দেশেই প্রতিটি সম্প্রদায় পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারে না। তবু ভারতে এত স্বাধীনতা থাকা সত্ত্বেও বিশেষ কিছু ধর্মের মানুষের ধারণা যে তাদের ধর্ম বিপদে রয়েছে। এখন আসুন জেনে নেই জাপানে মুসলিমদের সংখ্যা কিভাবে বাড়ল এবং জাপান কিভাবে নিজেকে মসজিদ মুক্ত করেছে। মুসলিম এবং খ্রিস্টান এই দুটি সম্প্রদায় প্রায় পৃথিবীর প্রতিটি দেশেই পাওয়া যায়। যে সম্প্রদায় যেখানে থাকবে সেখানে তাদের উপাসনার স্থানও থাকবে, এটাই স্বাভাবিক। তবে পৃথিবীতে 8টি দেশ আছে যেখানে মুসলিমরা থাকে কিন্তু মসজিদ নির্মাণের কোনো অনুমতি নেই। যেসব দেশে মসজিদ এবং মাদ্রাসা নেই সেসব দেশই পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলির তালিকার মধ্যে শীর্ষস্থানে রয়েছে। জাপানে মসজিদ এবং মাদ্রাসাগুলি যেভাবে ধ্বংস করা হচ্ছে তা দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই জাপানেও পৃথিবীর সুখী দেশগুলির তালিকায় অন্তর্ভুক্ত হবে। জাপানে গত 2 দশকে মুসলিমদের সংখ্যা বেড়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী 2010 এবং 2011 সালে জাপানে মুসলিমদের সংখ্যা ছিল প্রায় 20,000। এখন 2024 সালে এই সংখ্যা প্রায় 2 লক্ষ ছাড়িয়েছে। সহজ কথায় বলতে গেলে জাপানে ইসলামের দ্রুত বিস্তার ঘটেছে। এক সময়ে জাপানে মসজিদ খুঁজে পাওয়া কঠিন ছিল। মিডিয়া রিপোর্ট অনুযায়ী 1995 সাল পর্যন্ত জাপানে মাত্র 19টি মসজিদ ছিল। কিন্তু আজ জাপানে একটি বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেন জাপানের মানুষ মুসলিমদের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন?
দেখুন, গত বছর জাপানের নিশিনারি এলাকায় একটি কারখানা ভেঙে সেখানে একটি গম্বুজ নির্মাণ করে মসজিদে রূপান্তর করা হয়। এটি নির্মাণের জন্য সবচেয়ে বেশি দান আসে মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়া থেকে। এই ঘটনার পর জাপানে ধর্মীয় সংঘর্ষ শুরু হয়। গাম্বিয়ার একজন মুসলিম ব্যক্তি সম্প্রতি জাপানের একটি ধর্মীয় স্থানে ভাঙচুর চালান। তিনি বলেন, এই পৃথিবীতে একমাত্র আল্লাহ ঈশ্বর, আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই। এই ঘটনা ক্যামেরায় ধরা পড়ে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপর পুরো জাপানে এই নিয়ে বিতর্ক শুরু হয়। জাপানে ধর্মীয় সংঘর্ষ শুরু হলে এই ঘটনার পর জাপানিরা স্লোগান দিতে শুরু করে যে জাপানে ধর্মীয় স্বাধীনতা মানবাধিকার রক্ষার একটি মৌলিক গ্যারান্টি। যারা অন্যদের বিশ্বাসে আঘাত করে তারা আমাদের মূল্যবোধ ভাগ করতে পারে না, তাই আমরা একসঙ্গে থাকতেও পারি না। জাপানে মসজিদ ভেঙে টয়লেট নির্মাণ। জাপান এবং চীনে মসজিদ ভেঙে টয়লেট তৈরি করা হচ্ছে। মাদ্রাসা এবং মসজিদের উপরে বুলডোজার চালানো হচ্ছে। জাপানে কিছু মাদ্রাসা ভেঙে মদের দোকান খোলা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। টুপিওয়ালা ইমাম এবং মৌলবীদের অবস্থা ভয়াবহ। সোশ্যাল মিডিয়ার মতে জাপান এবং চীনে নামাজ এবং আজানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বোরখা পরার উপর জরিমানা আরোপ করা হয়েছে। প্রথমে জাপানে মসজিদের গণনা শুরু করা হয়েছিল, এরপর একে একে মসজিদ ভাঙা শুরু হয়। এক সপ্তাহের মধ্যে প্রায় ৭০টি মাদ্রাসা সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলা হয়। এছাড়া জাপানে ইসলামে প্রচারেও নিষেধাজ্ঞা রয়েছে। জাপানে ইসলামে প্রচারে বাধা এবং মুসলিমদের স্থায়ীভাবে বসবাস করতে দেওয়া হয় না। এরপর যা ঘটেছে তা কেউ কল্পনাও করতে পারবে না। জাপানের প্রতিবেশী দেশ চীনে লাউডস্পিকার নিষিদ্ধ করা হয়। তারপর নামাজ এবং কোরআনের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মুসলিমদের উপর কঠোর বিধিনিষেধ। চীনে টুপি এবং হিজাব পরা মুসলিমদের জেলে পাঠানো হচ্ছে। দাড়ি রাখা ইমাম এবং আলেমদের কড়া শাস্তি দেওয়ার ঘোষণা করা হয়েছে। মসজিদগুলিকে টয়লেটে রূপান্তরিত করা হয়েছে। এত কিছুর পরও চীন বিরোধী কোনো কঠোর ইসলামিক দেশ মুখ খোলেননি। কিন্তু ভারতে মুসলিমদের নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তাতে ব্যাপক বিরোধিতা হয়। সিএএ এবং এনআরসি দিয়ে ভারতে যে বিশৃঙ্খলা হয়েছিল তা সকলেরই জানা। চীনে ২ কোটি মুসলিমের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। চীনে প্রায় ২ কোটি মুসলিম মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তাদের পক্ষে কথা বলার সাহস কোনো মুসলিম দেশ দেখায়নি। আরএফএ এর মতে চীনে মুসলিমদের নামাজ পড়া, দাড়ি রাখা এবং বোরখা পরার অনুমতি নেই। মাদ্রাসা পরিচালনা করা কিংবা কোরআন শেখানোর জন্য আলেমদের জেলে পাঠানো হচ্ছে। ২০১৬ সাল থেকে চীনে ধর্মীয় সংস্কার কর্মসূচি শুরু হয়েছে। মসজিদ, দরগা এবং কবরস্থান ভেঙে ফেলা হচ্ছে। এগুলির জায়গায় টয়লেট নির্মাণ করা হচ্ছে। চীনের এই পদক্ষেপের বিষয়ে ইসলামিক দেশগুলি কিন্তু আজও নিশ্চুপ। নিজেদের ইসলামিক নেতা হিসেবে দাবি করা তুরস্ক, আরব এবং পাকিস্তানও কোনো মন্তব্য করেনি। বিশ্বে এমন কিছু দেশ আছে যেখানে মুসলিম নেই, যেমন টোকেলাউ দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, গ্রিনল্যান্ড, সোলেমান দ্বীপপুঞ্জ এই সমস্ত দেশে কোনো মুসলিম নেই। এই কারণে সেখানে মসজিদ বা মাদ্রাসা নির্মাণের কোনো প্রয়োজন পড়ে না। অন্যদিকে জাপান এবং চীনে মসজিদ ভেঙে টয়লেট তৈরি করা হচ্ছে, মাদ্রাসা এবং মসজিদের উপর বুলডোজার চালানো হচ্ছে। জাপানে কিছু মাদ্রাসা ভেঙে মদের দোকান খোলা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। টুপিওয়ালা ইমাম এবং মৌলবীদের অবস্থা আরও খারাপ। এখন আসুন জেনে নেই জাপানে মুসলিমদের সংখ্যা কিভাবে বাড়ল এবং জাপান কিভাবে নিজেকে মসজিদ মুক্ত করেছে। মুসলিম এবং খ্রিস্টান এই দুটি সম্প্রদায় প্রায় পৃথিবীর সব দেশেই পাওয়া যায়। যে সম্প্রদায় যেখানে থাকবে সেখানে তাদের উপাসনারও স্থান থাকবে, এটাই স্বাভাবিক। তবে পৃথিবীতে ৮টি দেশ এমনও আছে যেখানে মুসলিমরা থাকে কিন্তু মসজিদ বানানোর কোনো অনুমতি নেই। যেসব দেশে মসজিদ এবং মাদ্রাসা নেই সেই সব দেশই পৃথিবীর সবচেয়ে সুখী তালিকার দেশে অন্তর্ভুক্ত। জাপানে মসজিদ এবং মাদ্রাসাগুলি যেভাবে ধ্বংস করা হচ্ছে তা দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই জাপানও পৃথিবীর সুখী দেশগুলির তালিকায় অন্তর্ভুক্ত হবে। জাপানে গত ২ দশকে মুসলিমদের সংখ্যা বেড়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ২০১০ এবং ২০১১ সালে জাপানে মুসলিমদের সংখ্যা ছিল প্রায় ২০,০০০, কিন্তু বর্তমানে অর্থাৎ ২০২৪ সালে এই সংখ্যা হয়েছে ২ লক্ষ। সহজ কথায় বলতে গেলে জাপানে ইসলামের দ্রুত বিস্তার ঘটেছে। একসময় জাপানে মসজিদ খুঁজে পাওয়া কঠিন ছিল। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ১৯৯৫ সাল পর্যন্ত জাপানে মাত্র ১৯টি মসজিদ ছিল, কিন্তু আজ জাপানে মসজিদের সংখ্যা ১৫০-র বেশি। এটাই আজ জাপানে একটি বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কেন জাপানের মানুষ মুসলিমদের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। গত বছর জাপানের নিশিনারি এলাকায় একটি কারখানা ভেঙে সেখানে গম্বুজ নির্মাণ করে মসজিদে কনভার্ট করা হয়। এটি নির্মাণের জন্য সবচেয়ে বেশি দান আসে মুসলিম প্রধান দেশ ইন্দোনেশিয়া থেকে। এরপরই জাপানে সংঘর্ষের ঘটনার সূত্রপাত হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে জাপানে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।